আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আবুধাবি T10 লিগে আসন্ন আসরের নতুন ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যাম্পস ক্রিকেট বিশ্বের এক নতুন উত্তেজনা সংস্কার করেছে, কারণ এই দলের নেতৃত্বভার দেওয়া হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার এবং বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসানের কাঁধে। সাকিবের অসাধারণ নেতৃত্বগুণ, মাঠের কৌশল এবং আন্তর্জাতিক ক্রিকেট লিগগুলোতে তার খেলার অভিজ্ঞতা দলটির জন্য এক অমূল্য সম্পদ। তার সঙ্গে কোচ হিসেবে আছেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি পেস বোলার কোর্টনি ওয়ালশ, যা দলটিকে অভিজ্ঞতার দিক থেকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। রয়্যাল চ্যাম্পস তাদের দল গঠনে সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্তের খেলোয়াড়দের অভিজ্ঞতা ও টি10-এর দ্রুত গতির সঙ্গে মানিয়ে নিতে সক্ষম তরুণ প্রতিভার এক চমৎকার সমন্বয় ঘটিয়েছে। দলটির প্রধান আকর্ষণ হিসেবে আছেন ইংল্যান্ডের ডাইনামিক ওপেনার জেসন রয়, যিনি দলটির আইকনিক প্লেয়ার। রয় তার বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য পরিচিত, যা পাওয়ার প্লেতে দলকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে অপরিহার্য। টি10 ফরম্যাটে তার দ্রুত রান তোলার ক্ষমতা ম্যাচের মোড় একাই ঘুরিয়ে দিতে পারে। সাকিব ও জেসন রয়ের পাশাপাশি দলে রয়েছে আরও একাধিক আন্তর্জাতিক তারকা, যেমন শ্রীলঙ্কার অন্যতম অভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। তার শান্ত এবং ধৈর্যশীল ব্যাটিং শৈলী মিডল অর্ডারে স্থিতিশীলতা দেবে এবং প্রয়োজনে তার কার্যকরী বোলিংও দলকে অতিরিক্ত বিকল্প এনে দেবে। এছাড়া ইংল্যান্ডের বাঁহাতি স্পিনার এবং কার্যকর lower order batsman Liam Dawes মাঝের ওভারগুলোতে রান আটকে রাখার পাশাপাশি ব্যাট হাতেও অবদান রাখতে সক্ষম। শ্রীলঙ্কার আরেকজন অভিজ্ঞ অলরাউন্ডার হলেন ইসুরু উদানা। তার বৈচিত্র্যময় ফাস্ট বোলিং, বিশেষত ডেথ ওভারে স্লোয়ার এবং কাটার ব্যবহারে টি10 ক্রিকেটে খুবই কার্যকর প্রমাণিত হতে পারে। এই চারজন তারকার পাশাপাশি রয়্যাল চ্যাম্পস সম্পূর্ণ স্কোয়াডে আন্তর্জাতিক ক্রিকেটে ছাপ ফেলার আরও কিছু নাম রয়েছে। অস্ট্রেলিয়ার বিস্ফোরক fast bowling allrounder Daniel Sams, ইংল্যান্ডের T20 specialist player Chris Jordan, আফগানিস্তানের অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ শেহজাদ রয়েছেন। হেড কোচ কোর্টনি ওয়ালশ বলেছেন, আমরা এমন একটি সুষম দল গড়ে তোলার চেষ্টা করছি যা আবুধাবি টি10-এর দ্রুত গতির সাথে খাপ খাইয়ে নিতে পারে। খেলোয়াড়রা তাদের ভূমিকা সম্পর্কে প্রতিশ্রুতিশীল এবং বোঝাপড়া প্রদর্শন করেছে, যা আমাদের নতুন মৌসুমে শক্তিশালী প্রভাব রাখতে গুরুত্বপূর্ণ হবে। সাকিবের নেতৃত্বে Jason Roy, Mathews, Udana, Chris জর্দানের মতো তারকাদের নিয়ে গড়া এই রয়্যাল চ্যাম্পস আসন্ন লিগের অন্যতম আকর্ষণীয় দল হতে চলেছে। তাদের প্রধান নির্বাহী রাজশ্রী শেঠের কথা অনুযায়ী, আমাদের লক্ষ্য ছিল এমন একটি দল গঠন করা যা দক্ষতা এবং সংকল্প এবং একতা প্রতিফলন করে। 19 নভেম্বর ভিস্তা রাইডার্সের বিপক্ষে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে রয়্যাল চ্যাম্পস অভিষেক ম্যাচটি তাই ক্রিকেট প্রেমীদের জন্য এক দারুণ উত্তেজনা নিয়ে আসছে। নতুন এই দলটি তাদের অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেলে টি10 মঞ্চে কতটা সাফল্য লাভ করবে, সেটাই এখন দেখার বিষয়।